আজকে কথা বলবো Roktobij সম্পর্কে, যেটি সম্প্রতি পুজোতে রিলিজ পেয়েছে। এখানে মেইন ক্যারেক্টার রয়েছে Victor ব্যানার্জি সহ Abir, Mimi, এছাড়াও অন্যান্য কলাকুশলীরা। এই মুভিটি হচ্ছে একটি ড্রামা থ্রিলার Movie. প্রথমত ড্রামার ভাগটা এখানে বেশি, থ্রিলার ভাগটা অনেকাংশে কম। যেহেতু এখানে ইনভেস্টিগেশনের একটা পার্ট রয়েছে, আমি ভেবেছিলাম যে এই ইনভেস্টিগেশনের বিভিন্ন তথ্য হয়তো কালেক্ট করতে পারবো মুভিটা থেকে, বাট হতাশ হয়েছি। তার কারণ হচ্ছে এখানে অনেক ত্রুটি রয়েছে। পজিটিভ দিকগুলোর আমি পরে আসছি, আগে নেগেটিভগুলো বলে দিচ্ছি। যেমন নেগেটিভ দিকগুলোর মধ্যে প্রথমে রয়েছে টেররিস্ট সম্পর্কে যে এই অ্যাক্টিভিটিগুলোকে ট্রেস করা কিংবা তাদের ইনভেস্টিগেশনে সাসপেক্টগুলোকে আরো ডিটেলসে জানা, তদন্ত করা, সেই ব্যাপারটা একেবারেই মিসিং রয়েছে এখানে। অ্যাকশনের কথা আমি তেমন একটা উল্লেখ করছি না, কারণ খুব একটা ভালো লাগেনি। এরকম একটা প্রফেশনালি কাজ করার ক্ষেত্রে এই ছোট ছোট ব্যাপারগুলোকে দেখা উচিত ছিল, যেখানে টেররিস্ট গাড়ি এক্সপ্লোসিভ রেখে গাড়ি রেখে বেরিয়ে যাচ্ছে, পুলিশ এসে তারপর ধরছে, এই ব্যাপারগুলো, কিংবা একজন এসপির কাছে তার মায়ের ফোন আসছে একটা গুরুত্বপূর্ণ মিটিং চলাকালীন যে কি খাওয়া হবে বা কি রান্না হবে, মেলার মধ্যে যে অ্যাকশন সিনগুলো রয়েছে কিংবা টেররিস্ট সেখানে কি উদ্দেশ্যে গেছে, এই পার্টগুলোকে আরো Details দেখানো উচিত ছিল, যেগুলো একদমই মিসিং রয়েছে। কিংবা মেলার মধ্যে যে গোবিন্দ দাঁত কেন যে এই গানটার কোন প্রসঙ্গে যে আনা হয়েছে, কোন পার্সপেক্টিভে এটা রাখা হয়েছে সেটা আমি বুঝলাম না, কারণ এটা খুব আননেসেসারি লেগেছে। আর সবচেয়ে একটা ডিস্টার্বিং ব্যাপার যেটা লেগেছে সেটা হলো ইনভেস্টিগেশন করতে করতে দুইজন অফিসারের মধ্যে প্রেমালাপ তৈরি করা জোরপূর্বক, এটা একদমই যৌক্তিক ছিল না। যদিও এখানে অঙ্কুশের যে উপস্থিতি সেটাকে আরো দৃঢ় করা হয়েছে একদম শেষ পর্যায়ে গিয়ে, যেটা আনএক্সপেক্টেড ছিল। পজিটিভ দিকগুলোর কথা বলতে গেলে পজিটিভ দিকগুলোর মধ্যে সবচেয়ে প্রথম হচ্ছে অভিনয়। এখানে Victor ব্যানার্জি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, তার কারণ হচ্ছে তাকে আমরা অলরেডি দেখে এসেছি এবং তার অভিনয় সম্পর্কে কোনো ত্রুটি নেই। তার রাষ্ট্রপতি হিসেবে ব্যক্তিত্ব কিংবা তার দাপট বা সম্পর্ক বোনের সাথে, এগুলো একদমই পারফেক্ট। তার যে প্রেজেন্সটা রয়েছে পুরো মুভিটা জুড়ে সেটা একদম আপনাকে ফিল হবে, তার বাড়িতে পুজোতে বসা সমস্ত কিছুই। এছাড়াও Abir রয়েছে বা Mimi রয়েছে, Abir তার ক্যারেক্টারের সাথে খাপ খাইয়ে নিতে পারতো, কিন্তু সেটা আমার কোথাও কি ব্যর্থ মনে হয়েছে। মিমির প্রথম পুলিশ অফিসার হিসেবে অ্যাটেম্পটা ভালো, তবে ডায়লগগুলো ভালো লাগেনি খুব একটা। আর গান কিংবা ড্রামা যাই রয়েছে ফ্যামিলির সে সমস্ত সবকিছু এখানে ঠিক আছে, শুধু ইনভেস্টিগেশনের পার্টটাকে আরেকটু জোর দিয়ে দেখানো যেত, Details দেখানো যেত, সেটা কোথাও গিয়ে গল্পের খেটা হারিয়ে গেছে কিংবা মনে হয়েছে যে মূল বিষয়টা থেকে লাইনচ্যুত হয়ে গেছে। নন্দিতা কিংবা শিবপ্রসাদ মুখার্জি তাদের যে ধাঁচের Movie সেখান থেকে বেরিয়ে এসে থ্রিলার মুভিতে অ্যাটেম্প্ট নেওয়া একটা গুড ট্রাই, তবে আরো খাটতে হবে জিনিসটার প্রতি, যেটা আমার মনে হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।